জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক বা সম্মান ভর্তি কার্যক্রমের দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ হবে সেই বিষয়টি নিয়েই মূলত আজকে আমার এই ভিডিওটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন যে আপনারা যারা প্রথম মেধা তালিকায় চান্স পাননি তাদের দ্বিতীয় মেধা তালিকা কবে ছাড়বে এবং আনুষঙ্গিক কাজকর্মগুলো কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হবে। দ্বিতীয় মেধা তালিকা কবে দিবে সেটি জানার জন্য আমাদেরকে প্রথম মেধা তালিকার রেজাল্টের যে নোটিশটি দিয়েছিল বা বিজ্ঞপ্তিটি দিয়েছিল সেটি আমাদেরকে এখন দেখতে হবে। তো আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ১ নম্বর যে অপশনটি রয়েছে সেখানে বলা হচ্ছে যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণের প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ 28/6/2025 থেকে 15/7/2025 তারিখ পর্যন্ত। আর ২ নম্বরে দেখা যাচ্ছে যে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা জমা দেওয়ার তারিখ 29/6/2025 থেকে 16/7/2025 তারিখ পর্যন্ত। আর ৩ নম্বরে বলা হচ্ছে যে কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ 29/6/2025 থেকে 20/6/2025 তারিখ পর্যন্ত। আর এখানে ৪ নাম্বার যে অপশনটি রয়েছে এটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় করবে। তো সেই কাজটি হচ্ছে সংশ্লিষ্ট কলেজকে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি 565 টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ 21/7/2025 থেকে 27/7/2025 তারিখ পর্যন্ত। তো আমরা যদি এখানে একটু ভালো করে দেখি তাহলে বুঝতে পারছি যে প্রথম মেধা তালিকায় যারা স্থান পেয়েছে তাদের কিন্তু 28/6/2025 তারিখ থেকে 27/7/2025 তারিখ এর মধ্যে সকল কার্যক্রম কলেজ এবং স্টুডেন্ট সবাইকে করতে হবে। আর দ্বিতীয় মেধা তালিকার জন্য যারা আপনারা অপেক্ষা করছেন তারা নিশ্চিত থাকেন যে 27/7/2025 তারিখ এর আগে কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে না। অর্থাৎ 27/7/2025 তারিখের পর দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ হওয়ার সম্ভাবনাই বেশি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যেহেতু এই বিষয়ে সর্বক্ষণ খোঁজ খবর রাখছি, তাই এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে বা আমার এই ভিডিওর কোনো অংশ যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।